Good morning. দেখো গোপালের কি সুন্দর সোয়েটারগুলো কিনেছি, কি ভাল লাগছে না ওদের বলো, কি সুন্দর বসে আছে। আর দেখো আজকে পূর্ণিমা, তাই পূর্ণিমার পুজো দেব, তাই একটু ফল টল নিয়ে এসে সিন্নি টিন্নি দেওয়া হয়েছে ঠাকুরের কাছে। আর থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কোথায় যাব, খুব তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর বোন বোন বোনের বর ওরা সব আসছে, তাড়াহুড়ো করছিলাম। এদিকে পূর্ণিমা, এদিকে নিরামিষ রান্নাও রয়েছে। দিয়ে দেখো পুজোর হয়তো জোগাড় টোগাড় করে দিলাম। হাজব্যান্ড পুজো করে পুজো করতে যাবে, একটা বাড়িতে পুজো করে, প্রতি মাসে পূর্ণিমার পুজো করে। এবার আমার ঘরেও তো নারায়ণ রয়েছে, গোপাল আছে, তাই ওদেরকেও একটুখানি গুছিয়ে দিলাম। এ দেখো সিন্নি দেওয়া হয়েছে, আমি সব গুছিয়ে দিলাম। হাজব্যান্ড পুজো করে রেখে চলে গেছে। আর সকালে তো জানোই কীরকম তাড়াহুড়ো থাকে, এখন শীতের দিন, ছোটো দিনের বেলা তাড়াহুড়ো করছি। এদিকে দেখো পুজোটা সেরে রেখে যাওয়া মানে অনেক বড় একটা কাজ হয়ে যাওয়া। তা যাই হোক, ও পুজোটা করে রেখে গেল। তখন বেলা সাড়ে দশটা এরকম বেজে গেছে, এগারোটা বাজে। এদিকে রান্নাও সারবো, আবার তিনটে সাড়ে তিনটে। দেখো নিরামিষ পনির চাউমিন করেছি, আর হচ্ছে তোমার রাইসের জন্য চালটা ভিজিয়ে রেখেছি, রাইস করবো। রান্নাটা আর করে ফেলে তোমাদেরকে দেখাতে পারলাম না, এদিকে রেডি হয়ে গেছি, তাড়াহুড়ো করছিলাম, সেই ভিডিওটা আর তোমাদের সামনে দেখাতে পারিনি। আমি দেখো ভালো ভিডিও করতে পারি না, ভালো এডিটিংও করতে পারি না। তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো। দেখো আমি আর আমার বোন এই যে টোটোতে উঠে গেছি। আর তোমাদের আগেও বলেছি আমার বোনের বরের কিছুদিন আগে অপারেশন হয়েছিল, এই সেই বোনের বর, যেটা তোমাদের কার সঙ্গে আমি শেয়ার করেছিলাম। এ দেখো আমাদের ডানলপ ব্রিজটা হচ্ছে, এ দেখো ঢুকে গেছি রাস্তাতে, যাচ্ছি আমরা রাস্তা দিয়ে। যাই হোক পাশে থেকো, আমি চাই তোমরা আমার পাশে প্রচুর করে আমাকে সাপোর্ট করো। তোমরা সবাই আসো, কিন্তু আমাকে কেউ সেরকম সাপোর্ট করছো না। আমি চাইছি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো আমাকে। আর আমি দশটা থেকে এলবি করি, সবাই আসো, এসে আমার এলবিতে একটু জয়েন্ট হও, হয়ে সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আর কমেন্টগুলো ভালো ভালো করো, যাতে আমি কমেন্টটা পেয়ে আমার উৎসাহ থাকে ভিডিও করার। আমি দেখো লং ভিডিও সেরকম করি না, কিন্তু যখন যেটা করি সেটা আমি সেইভাবে দিই। আর এই দেখো আমরা রীতিমতন পৌঁছিয়ে মানে মাঝামাঝির কাছে চলেই এসেছি তাদের বাড়ি, মেয়ের বাড়িতে, মানে আর একটুখানি গেলেই চলে আসবো। তা যাই হোক, এই যে ঢুকছি মেয়ের বাড়ি। আর লাইকটা করো, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও। শীতের দিন বুঝতেই পারছো, দেখতে দেখতে বেলা বয়ে যাচ্ছে। এখান থেকে গিয়ে আবার ঘরে গিয়ে রান্না করতে হবে, যেহেতু পূর্ণিমা যেহেতু আড়াইটের মধ্যে ছেড়ে গেছে। রাইসটা তো করেই রেখেছি, মাংসটা করব। আর এখানে এসে গেছি, এই দেখো মেয়ের বাড়ি আমরা পৌঁছে গেছি। এখানে এসে জানতে পারলাম ওরা হচ্ছে বিহারি। আর আমরা যদি জানতাম সত্যি কথা আসতাম না। আর যাও বা এসছি, মেয়ে যদি আমাদের পছন্দ হতো কোনো অসুবিধাই ছিল না। কিন্তু দেখো ঘর বাড়ি খুব সুন্দর গোছানো, তোমাদেরকে আমি দেখাচ্ছি দেখো।
খুব সুন্দর পয় পরিষ্কার ফিটফাট, মানে খুব ভালো লাগলো দেখে, সব কিছুই ভালো লেগেছে। কিন্তু মেয়েটাকে দেখে আমাদের পছন্দ হয়নি, আমার ভাইয়েরও পছন্দ হয়নি। আমরা মুখের পর বলতে পারিনি যে আমাদের পছন্দ হয়নি, কিন্তু আমরা বাড়িতে এসে আলোচনা করেছি। আমার ভাইটাকে তো দেখলে এই যে নামলো, আর মেয়েটা একটু বয়স হয়ে যাচ্ছে আমার ভাইয়ের থেকেও, তা আমরা জেনে শুনে তো সেরকম দিতে পারি না বলো, সে যে জাতি হোক সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু মেয়েটাকে তো দেখতে সুন্দর হতে চাই। আমরা গরিব ঘরের মেয়ে চেয়েছি। দেখো ঘরদোরও গোছানো, সব কিছু ভালো লাগলো, কিন্তু মেয়েটাকে দেখে আমাদের পছন্দ হয়নি। যাই হোক দেখো আমরা বসলাম, আমার বোনকে আমি বলছি তুই একটু ক্যামেরার দিকে তাকা, আমি আর ও যা পরি একই, দেখতেই পাচ্ছ চাদরও একই, শুধু ছাপাটা আলাদা, শাড়িও তাই দেখো, ও সবুজ আমিও সবুজ, সাজও আমাদের এক, দেখতেই পাচ্ছ। সবাই মনে করে আমরা দুই বোন যমজ বোন, কিন্তু না, আমার মাসির মেয়ে। আর এ দেখো আমার বোনের বর, যার অপারেশন হয়েছিল, হাতে প্লেট বসানো আছে। দেখো আমরা যাই হোক মেয়েকে দেখলাম, দেখে মেয়েকে দেখে এ দেখো সবাই বসে আছে, তার ফ্যামিলির লোকজন সবাই বসে আছে, খুব ভালোই লাগলো, এনজয় করলাম সেদিনকে। সারাদিনটা খুবই ভালোভাবে কাটলো, সারাদিনের পুজো আশ্রা দিয়ে সব দিয়ে ভালোই কাটলো। এদিকে মেয়ে বসে আছে, মেয়েকে একটু ভিডিও করে নিলাম, বললাম তো এতে ভিডিও করছি অসুবিধা নেই তো? তা ওরা বললো যে না কোনো প্রবলেম নেই। দেখো ঠাকুর ঘরটাও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে ঠাকুর ঘরটাকে গোছানো দেখে। দিয়ে এবার এখান থেকে এসে আমার তো অনেক কাজ, বোন আবার যাবে অতটা দূরে সেই চন্দননগরে, তা এখান থেকে গিয়ে আবার তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। মাংসটাই শুধু করেছিলাম, রাইস তো করেই রেখেছিলাম। এই যে বোন বসে আছে, ওদের কফি করে দিলাম। তারপরে দেখো মাংস বসিয়ে দিয়েছি, আর আমার বোনের বর আর আমার ছেলে পাশের ঘরে বসে আছে। ভিডিওটা বেশি বড় করলাম না, পাশে থেকো বন্ধুরা প্লিজ।